কেউ তোমার সঙ্গে যাবে না।
ষষ্ঠী পূজার আগেই শেষ করতে হবে শাড়ির অর্ডার, তাই কাজ চলছে কারুপল্লীর প্রতিটি ঘরেই। মাকড়ের খটখট শব্দে মুখর মিরপুরের বেনারসী পল্লী।
আমরা কাজ এক টানে কাজ করতে থাকি, আর আমাদের ওই সময় আছে সকাল 9টা পর্যন্ত থেকে রাত 10টা পর্যন্ত।
শাড়ির মাত্র আঁচল ব্লাউজ তৈরি হয়েছে, এখন আঁচল চলতেছে। এই শাড়িটা তৈরি করতে গেলে এক সপ্তাহ লাগে।
হাতের সূক্ষ্ম ছোঁয়ায় কাজ শেষ করায় ব্যস্ত কারচুপির কারিগররাও।
এগুলো শাড়ি কাজ করতে প্রায় এক সপ্তাহ লাগে, 2 সপ্তাহ লাগে কাজের উপরে। কোনো কাজ হালকা আছে, কোনো কাজ ভারী আছে কাজের উপরে।
কারিগরদের কাছ থেকে শাড়ি জমে কারখানায়।
দুর্গা পূজার কারণে একটু বেচা কিনা ভালো হচ্ছে। পূজা প্রায় কাছাকাছি আয়া পড়ছে শেষ পর্যায়ে, কাজও আমাদের শেষ পর্যায়ে আয়া পড়ছে। অনেকগুলো অর্ডারই আছে, ওগুলো দিতে পারতাছি।
ক্রেতাদের ফরমাইশ মোতাবেক অর্ডারও নিচ্ছে এ কারখানাগুলো। দুর্গা দেবী এক বছর পর মর্তলোকে নেমে আসছেন, তাই তো ভক্তদের চোখে অনেক স্বপ্ন। আর দুর্গা দেবীকে সাজাতেই হবে মন মতো, সেজন্য ব্যস্ত শাড়ি তৈরির এই কারিগররা। farhana nila, mohona সংবাদ, ঢাকা।